মাঝে মাঝে এভাবে জিকির করবেন যেন চোখে এক ফোটা পানি আসে একাকি জিকির করবেন যেন মাঝে মাঝে চোখে পানি চলে আসে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি একাকি জিগির করে আর তার চোখে পানি আসে আল্লাহ তারা তাকে আর সাজিমের নিচে হাসলে মাঝানে ছায়া দিয়ে দিবে যেদিন জমিন দেড় হাত সূর্য দেড় হাত উপরে হবে জমিন তামার হবে আরো ছায়া ছাড়া আর কোনো ছায়া হবে না সেদিন রব্বুল আলমিন ওই নারী পুরুষকে আরো সে ছায়া ছায়া দিবে যারা না জিকির করত যাদের চোখ থেকে পানি আসত এর চেয়ে সহজ ব্যবসা আর দেখেছি মা কাকি জিকির করে আর কান্দেন মা কাঁথা শিলেতেন আর কাঁদতেন মা ঘর লেপতেন আর কানতেন মা হাতে কাজ করতেন লাকড়ি কাটতেন লাকড়ি নারিকেল গাছের গোদাগুলোকে দারুণ দা দিয়ে দিয়ে ছোটো করতো আর জবানুষি করতে থাকতেন আর চোখে পানি ফেলতে থাকতেন আল্লাহ আমাদের চোখে কেন পানি আসে না মাথা ব্যথা হলে পানি আসে লেকিন মা মারা গেলে পানি আসে বাবা মারা গেলে পানি আসে নিজের মৌতের জন্য পানি আসে না নিজের কবরের জন্য পানি আসে না নিজের আখ জন্য পানি আসে না আরেক জুম্মার আগরেjoke পানি আসে বিজল বহুতের জন্য পানি আসে না ইস পেটে বেদার জন্য পানি আসে কলিজে বেদার জন্য পানি আসে না আল্লাহ মাঝে মাঝে নামাজের মধ্যে সেজদায় একটু লম্বা সেজদা দিয়ে দিবেন সুবহান রব্বিয়াল আ'লা সেজদা দিতে দিতে এক ফোঁটা পানি জমিনে ফেলে দিবেন মাঝে মাঝে রুকুতে গিয়ে এক ফোঁটা পানি জমিনে ফেলে দিবেন আনি আল্লাহর কসম বাচ্চা চোখের পানি দেয়া ছাড়া মা দুধ দেয় না মানুষ চোখের পানি ছাড়া আল্লাহ রহমতের জোয়ারের সাগরে জোয়ার আসে না এই জন্য জিজ্ঞির করবেন আর চোখের জিকির করবেন না চোখের পানি দিবেন চোখের বানির পুঁজি লাগাও লাভের অভাব হবে না চোখের পাণীর পুঁজি লাগাও লাভের অভাব হবে না মা কেন মনে পড়ে না ওই কবরে আমাকে একা রেখে সবাই চলে আসবে আমার বুকের উপরে টনে টনে মাটি চাপা দিবে আমাকে চাপা দিবে কোনফাকে যেন বাসগুলো ভেঙে গেল আর মাটি আমার বুকের উপরে পড়ে গেল আ বুঝি নাই যে সে কোথাও বুঝি নাই আল্লাহ বুঝি নাই তো সে কোথাও বুঝি নাই ইমান বানান আমল গুনা, থেকে গুনা ছাড়েন যোগের গুনা গানের গুনা জবানের গুনা মোবাইলের গুণা হাতের গুনা পায়ের গুনা লজ্জাস্থানের গুণা মাল কামাই করার লাইনে গুনা মাল খরচ করার লাইনে গুনা গিবতের গুনা হাসাদের গুণা হিংসার গুনা সমস্ত গুণা থেকে আল্লাহর কাছে মাপ চান এভাবে প্রতিদিন একসবাই দূর চরই পড়েন সাল্লু আলাইহু আসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়ুন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ফা আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ফা আতুবু ইলাইহি নিয়ত বানান আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়ব দুই নাম্বার নিয়ত বানান কিছু না কিছু জিকির করবই করব তিন নাম্বার নিয়ত বানান কিছু না কিছু তেলাওয়াত করবই করব আল্লাহ জানি না কোন দিন আমার জীবনের শেষ দিন হয় শেষ দিন ওই তিনটা কাজ করার তাও ফিরবেন মাওলা আল্লাহ শেষ বেলাও পুরানি খেলে খেলে একটু খেলা আমাদের তাও ফিরবেন শেষ বেলাও একটু জিকিরের তাও ফিরবেন শেষ বেলায় নামাজ গুলো অর্থ মতো জামাদের শুনে পড়ার তাও ফিরবেন করে আল্লাহ হাসপাতালে কাতরাতে কাতরাতে নিও না মাওলা ক্যান্সার দিও না মাওলা মাধুটাকে অচল করে দিও না জীবনের শেষ বেলাও দাঁড়ায় দাঁড়ায় নামাজ তফিক দান করে মা বোন সকলে গলে যে হাত দিয়া নিয়োগ করে নাচ থেকে নামাজ ছাড়বে না হায় নামাজ ছাড়ে না মুসলমান নামাজ ছাড়তে পারে না বেইমান নামাজ পড়তেই পারে না বেইমান নামাজ পড়তেই পারে না মুসলমান নামাজ ছাড়তেই পারে না পৃথিবীর কোনো বেইমান কুরআনি কারীমের তেলাওয়াত পারে না মুসলমান কোরআনে কারিমের তেলাওয়াত ছাড়তেই পারে না পৃথিবীর কোনো বেঈমান জিকির করে না মুমিন কখনো জিকির ছাড়ে না আমি তো মুমিন মা আমি তো মুমিন আমার সবচেয়ে বড় পরিচয় আমি ঈমানওয়ালা আমার সবচেয়ে বড় পরিচয় আমি ঈমানওয়ালা এজন্য নিশ্চিত করে নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করেন নামাজ ছাড়া মানুষ কেমন মানাম নামাজ ছাড়া ইসলাম কেমন মাথা ছাড়া মানুষ কেমন মাথা ছাড়া ওই মানুষের যেমন কোনো পরিচয় নাই কোনো ঠিকানা নাই ওই মানুষ মানুষ না ছাড়া ওই মানুষ মানুষ না পর্দা ছাড়া ওই মোমেন মোমেন না পর্দা ছাড়া ওই নারী নারী না পর্দা ছাড়া ওই নারী নারী না পর্দা ছাড়া ওই নারী হলো নারী ওটা জাহান ওটা নারী না ওটা নারী ওটা জাহান নামি আল্লাহ নামাজ রোজা জিকির নামাজ পর্দা জিকির নামাজ পর্দা জিকির নামাজ পর্দা জিকির তেলাওয়াত এগুলোকে লাজেম করার তৌফিক দান করেন আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম নামাজ জিগির তেলাবাদ যার হইল না এর সাথে মেয়েদের পর্দা হইল না পুরুষের চোখের হেফাজত হইল না এরা আহলা আহলা দুনিয়াতে মজা যে জিনিসটা এটা দ্বারা পাইল না বলেন দুনিয়া থেকে মজা জিনিসটা এটা দ্বারা কি জান্নাতের সমস্ত মজা কামাবে কিন্তু দুনিয়াতে জান্নাতের সমস্ত মজা কামাবে কিন্তু দুনিয়াতে কামাবে কোথা বলেন জান্নাতে গিয়া কামাবে না দুনিয়াতে কামাবে দুনিয়ার মজা দুনিয়ার দুনিয়ার খেপসা দুনিয়ার মজা দুনিয়ার এটা দুনিয়ার মজা দুনিয়ার ওটা দুনিয়ার মজা সব মজা দুনিয়ার মজা জিকিরের মজা দুনিয়াতে বসে আখ রাতের মজা আল্লাহ কুরআন তেলাওয়াতের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা নামাজের মজা দুনিয়ায় বৈশা জান্নাতের মজা বলেন নামাজের মজা দুনিয়ায় বৈ জান্নাতের মজা জিকিরের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা দলাওয়াতের মজা দুনিয়ায় বইসা জান্নাতের মজা আল্লাহর কসম ভিন্ন নারী থেকে দুচক নিচু করার মজা দুনিয়ায় বইসা জান্নাতের মজা আমার মনে হয় ভিন নারী থেকে দুচক নিচু করলে আল্লাহর পছন্দ দিলে যায় শান্তি লাগে মনে হয় এই শান্তিটা জান্নাতেও হবে না কি বলছি বলেন বলেন দুনিয়ায় দেখা জান্নাতের মজা বলেন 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 এজন্য বেঈমান পাবে খোদা আইনা আবরাউল মুলুকে মিন হাদিল লাযাত বাচ্চার ছেলেরা শাহজাদারা এই এই মজা পাবে কোথায় বলে নামাজের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা নামাজের মজা কি তাহার্যোদের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা তাহার্যদের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা জিকিলে মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা শুভান سبحان الله،, سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله،, الحمد لله،, الحمد لله،, الحمد لله، الله أكبر، الله أكبر আল্ম আকব আকব নামাজ জিকির তিলাওয়াৎ সর্ব উত্তম আইভা আ ধয় নামাজ জিকির তিলাওয়াৎ সর্ব উত্তম মাইভা ধট আল্লাহর কসাম দুনিয়ার সমস্ত মধুর চেয়েও মিষ্টি দুনিয়ার সমস্ত রসমলাইয় চেয়েও মিষ্টি আপনি বলবেন উজুর আমার কাছে তো মজা লাগে না জ্বর জ্বর হইলে কিন্তু রসমলাই মজা লাগে না তাহলে আমার কাছে নামাজ জিকির তেলাবাত মজা লাগে না কেন আসলে আমার জ্বর হয়ে গেছে আমার দিল নষ্ট হয়ে গেছে দিল নষ্ট হইলে ডাক্তার লাগে দিল নষ্ট হইলে ডাক্তার লাগে দিল নষ্ট হলে কি লাগে বলেন এই মসজিদ হলো দিল নষ্ট ঠিক করার জায়গা এই মসজিদ ছিল কি নষ্ট দিল ঠিক করার জায়গা নষ্ট দিল ঠিক করার জায়গা এই জন্য জিকির বাড়ান নামাজ জিকির তেলাওয়াত নিশ্চিত করেন যারা তেলাওয়াত পারেন না তেলাওয়াত নিশ্চিত করেন তেলাওয়াত শুদ্ধ করেন যারা তেলাওয়াত পারেন প্রতিদিন এক পাড়া তেলাওয়াতের নিয়োগ করেন আর যারা তেলাওয়াত পারেন না তেলাওয়াত শুদ্ধ করেন কমপক্ষে প্রতিদিন ফজরের পরে সুরায় খ্লাস তিনবার সুরায় ফালাক তিনবার সুরায় নাস তিনবার পড়ব জোহরের পরে একবার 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 আসরের পরে একবার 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 মাগরিবের পরে তিনবার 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 এসার পরে একবার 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 পড়বেন ঘুমাবার সময় একবার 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 পড়বেন কমপক্ষে কিছু তেলাওয়াত নিয়ে কবরে গেলেন এরপরে আমানার রাসূল সূরা বাকারা এর 2 আয়াত পড়বেন ঘুমাবার সময় কাফাতা এই দুই আয়াত আপনার জন্য যথেষ্ট হবে এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 34 বার আল্লাহু পড়ব ঘুমাবার সময় আবার পড়ব 100 বার এভাবে হবে ছয়শো বার এরপরে প্রতিদিন কমপক্ষে 6 তাসবিহ পাঠ করব 100 বার সুবহানাল্লাহ سبحان الله أكبر الحمد لله أكبر الله أكبر أكبر لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله তাহলে বোঝা গেছে আমার ইমান আমল ছাড়া কুকুর আমার থেকে ভালো ইমান আমল ছাড়া আমার থেকে ভালো ইমান আমল ছাড়া হনুমান আমার থেকে ভালো আর ইমান আমলের যদি দিয়ে দেয় আপনি হয়তো চেয়েও ভালো আপনার সুযোগ আছে জিবির চেয়ে ভালো হওয়ার সুযোগ আপনার জন্য আছে আবার শুয়ারের চেয়ে নিকৃষ্ট হওয়ার সুযোগ আছে আলমদা ওয়া শাফাতাইন আমি তোমাকে দুটো চোখ দিয়েছি আমি তোমাকে এক দুটো একটা আমি আমি দিয়েছি তোমাকে দুটো রাস্তা দেখিয়ে দিয়েছি দুটো রাস্তা দেখিয়ে তোমাকে দিয়েছি তুমি হয় এ রাস্তায় চলো না এ রাস্তায় চলো এ রাস্তায় চললে এটার ঠিকানা এটা আখেরি ঠিকানা জান্নাত এটা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে আর এ রাস্তায় চললে এটা তোমাকে জাহান্নাম পৌঁছায় দিবে এ রাস্তা ধরে চলবা তো কক্সবাজার যেতে যেতে এটা এটা সাগরে ঢুকে যাবে আর এটা চলবা এটা এদিকে ঢাকা চলে যাবে তুমি দেখো তুমি কোনটা কোনটা ধরবা তুমি কোনটা ধরবা একটা হলো ইমান আমলের রাস্তা আরেকটা হলো কুপুরিয়ার গুনায়ের রাস্তা বলেন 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 আর হলো সিরিকার গুনায়ের রাস্তা সিরিকার গুনায়ের রাস্তা বলেন কুপুরার গুনায়ের রাস্তা তারিকাল খায়ের বা তরিকা সর তরিকেল জান্নাত তরি খান্নার আমি তোমাকে দুটো রাস্তা দিয়েছি একটা জান্নাতের রাস্তা একটা জাহান রাস্তা জান্নাতের রাস্তায় চলতে চাইলে আমি সহজ করে দিব জাহান্নামের রাস্তা রাস্তায় আদাল্লা চলতে চাইলে সেটাও আমি সহজ করে দিব দুটা আমি সহজ করে দিব তোমার এখতিয়ারের আমি বাধা দিব না তবে তুমি যদি জান্নাতকে রাস্তা জান্নাতের রাস্তা এখতিয়ার করো আমার হুকুম মতো চলো কথা দিলাম খবর হাসান মিজান রাতে তোমার সব হুকুম আমি পুরা করে দিব বসেন বসেন না ভাইয়া তাইলে তিনটা ছাড়া সব সব গা তিনটা ছাড়া সব গা কি কি কী নামাজ জিকির তেলাওয়াৎ বলেন নামাজ জিগির কি আর ইমান ছাড়া এটা তো শুয়োরই এটা তো কোনো কথা নাই ইমান ছাড়া আর তো শুয়োর ইমান ছাড়া তো কি তো শুয়োর হচ্ছে নিকৃষ্ট ইমান ওয়ালা হয়ে যদি তিনটা না থাকে এটা ঘা কি কি কী নামাজ জিগির তেলাহাবাদ বলেন এই জন্য আল্লাহর কজাম আল্লার কসম আসান বসির রাম অল্লা বলেন দুনিয়াদাররা তো দুনিয়া থেকে চলে গেল বেঈমান আর বেনামাজি দুনিয়া থেকে চলে গেল জিকির করেনওয়ালা ছাড়া ছাড়া জিকির ছাড়া দুনিয়া থেকে যারা চলে গেল তারা তওবা হালাওয়াত আর দুনিয়া দুনিয়ার সমস্ত মিষ্টি তারা খেলো তবে ওয়ালা আকালা আহলা মিন হালাওয়াতিদ দুনিয়া দুনিয়া থেকে মজার আরও হাজার বিষয় আছে এগুলো তারা খেলো না এবার প্রশ্ন দুনিয়ার মজা থেকে আবার মজা কি রসমলাই থেকে আবার মজা কি দুনিয়ার নারী থেকে আবার মজা কি দুনিয়ার ছবি দেখে থাকে আবার মজা কি হাজত বলেন তিনটা জিনিস দুনিয়ার সমস্ত মজার চেয়ে মজা নামাজ জিকির তেলাওয়াত এই তিনটার মজা যারা পেল না তারা দুনিয়াতে বৈশা আর কোনো মজাই পেল না এই তিনটার মজা যারা পাইল না তারা দুনিয়ার কোনো মজাই পাইল না কয়টা বলেন কি কি নামাজ জিকির তেলাওয়াত বলেন নামাজ জিকির তেলাওয়াত নামাজ জিকির তেলাওয়াত রাস্তায় যত দেখতেছেন মটক মটককে কে হাঁটে হ্যাঁ নগ্ন নারী মটক মটককে কে হাঁটে আসমান দেখে কেউ কুকুর কেউ বিড়াল কেউ শুকুরের চেয়েও নেকৃষ্ট লাহুম কুলুবুন লা ইফকাহুনা বিহা ওই দিল দিল না যে দিল আল্লাহ চিনে না ওই কান কান না যে কান কুরআন শুনে না ওই জবান জবান না যে জবান যিকির করে না ওই জবান জবান না বলেন যে জবান কি করে না ওই ললা ললাত না ওই কপাল কপাল না যে কপাল সেজদা যাবে ওই হাত হাত না যে হাত আল্লাহ সামনে উঁচু হয় না আল্লার সামনে উঁচু হয় না হাত উঠবে আল্লাহ সামনে সেজদা যাবে আল্লাহর সামনে আর এরা কারা তাল্লাহ আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল এরা হলো জানোয়ার মত বালহুম আদাল জানোয়ার চেয়েও নিকৃষ্ট এজন্য বেঈমান বেনামাজি বলেন বেঈমান বেনামাজি বেপর্দা তিন শব্দ বলেন বেঈমান বেনামাজি বেপর্দা এরা জানোয়ারের চেয়ে নিকৃষ্ট আপনি আপনার নাম লেখাইতে পারেন কোন জানোয়ারের সাথে আপনি নাম লেখাবেন ঠিক করে কোন জানোয়ার সাথে পৃথিবীর সমস্ত জানোয়ারের দুবর ফরজ দেখা যায় পৃথিবীর কোন জানোয়ারের জন্য আল্লাহ তাআলা ফরজ দুবরের কি দেন নাই পর্দা দেন নাই দেখা যায় সব দেখা যায় ছুরের সব দেখা যায় গরুর সব দেখা যায় কুকুরের সব দেখা যায় যাদের সব দেখা যায় ওরা শূকর আর কুকুরের চেয়েও নিকৃষ্ট ওরা শূকর আর কুকুরের চেয়েও নিকৃষ্ট এবার আল্লাহ তালা বলেন উলাইকা হুমুল গাফিলুন এরা কারা জানো এরা গাফেল এটা কি এরা কাফের বলেন নাই এরা গাফেল বলছে। এবার দেখেন এটা তাকুম মিনাল গাফিলিন তুমি গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে যেও না ওয়া যকুর واذكر ربك في نفسك تضرعا وخيفه ودون الجهر من القول بالغدو والاصال ولا تكن من الغافلين رب العالمين بل انتم زكر كره زكر كره زكر كره دلدل زكر জিকির তুমি করতে থাকো করতে থাকো ভয়ে ভয়ে আর বিনিয়ে বিনিয়ে করতে থাকো অনুচ্ছ আওয়াজে করতে থাকো আর তুমি গা অন্তর্ভুক্ত হয়ে যেও না ওখানে বলেছে জাহান্নামের নামের জন্য যাদেরকে বানিয়েছি ওরা গা এখানে বলে গা অন্তর্ভুক্ত হয়ে যেও না মিলান এবার দুটা কি মিলান তাহলে জিকির থেকে যে গা ফেল ওখানে উলায় কে এরা গা ফেল নামের জন্য যাদেরকে বানিয়েছি এরা কি গাফেল এখানে বলছে তুমি গাফেল ফেল অন্তর্ভুক্ত হয়ে যেও না কে কাকে বলেছে গাফেল ধরে অন্তর্ভুক্ত হয়েও না আল্লাহ আমাকে বলেছে তিনটা জিনিস ছাড়া যে মুসলমান এটা গাফেল বলেন তিন মুসলমান ছাড়া তিন জিনিস ছাড়া যে মুসলমান এটা গাফেল বলেন নামাজ জিকির তেলাওয়াত নামাজ জিকির তেলাওয়াত এই তিনটা ছাড়া রিক্সাওয়ালা সে গাফেল তিনটা ছাড়া শিল্পপতি সেও গাফেল তিনটা ছাড়া সচিব সেও গাফেল এই তিনটা ছাড়া সুইফার সেও গাফেল এই তিনটা ছাড়া বাদশাহ সেও গাফেল এই তিনটা ছাড়া রিক্সাওয়ালা সেও গাফেল আর তিনটা লইয়া রিক্সাওয়ালা সেও যা সেও কি সেও যাক তিনটা ছাড়া আছে তিনটা শিল্পপতি সেও যাক আমাদের সামনে বসা আছে বাংলাদেশের বিশিষ্ট ব্যবসায়ী মুনিস্টার রঙের মালিক মনিষ্টা যে রঙের কোম্পানি এই কোম্পানির মালিক আমাদের হাজি সাহেব আশ্চর্য বিষয় হলো হাজি সাহেব হলো হাটাদারির একজন হাজর মানা জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ নাতিন জামা ওই নাতিন জামাই এই বরকতেই আল্লাহ তালা এই চিটাগং থেকে এত গরমের ভিতরে ওনাকে এখানে পাঠিয়ে দিয়েছে ওই ন্যাস বলতে কার নাতিন জামাই সুহান যারা না হলে আমরা একজনও বাংলাদেশে দাড়ি টুপিওয়ালা হইতাম না হাজমানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই হাজমানা জবরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই হাজমানা আব্দুল হাফ সাহেব না হলে আমরা একজনও দাঁড়ি টুপিওয়ালা হইতাম একজনও হইতাম বুঝেন নাই কথা এই একজনের না তিন জামাই তো কি বলছি বলেন তিনটা নামাজ জিকির তেলাবাদ বলেন যে মুসলমান যদি সে মহাদ্দেশ হয় সে গাফেন এই তিনটা ছাড়া হইলে গাফেন زد الشيء في الشباهة، أثنتا ساله عليه غافل. تاردهاكل لاعب موريده سه، أثنتا نعيش غافل. ولقد درانا لجهنم كثير من الجن وَالْإِنْسِ لهم قلوب لا يفقون بها، ولهم أعين لا يبصرون بها، ولهم آذان لا ي... لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون أه إبل إيه واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين إكن إيه يكتب قطم مضرب شهلو زي فجر برنا যে ফজর পড়ে না সে হলো কারণ বিল এক কিছু দিন বড় করে দেন বেশি করে দেন আসলের এক জমা হলো আসলের নামাজ তাহলে ফজর নামাজ যে পড়ে না সে গাফেল বলেন ফজর নামাজ যে পড়ে না সে কি সে গাফেল ফেল সাপ ফজর না আমার যে পড়ে না সে কি গাফেল এবার বলুন তো দেখি ফজর পড় না পড়ার वाला নারী পুরুষ হইতাছে আছে না নাই বলেন আছে না নাই বলেন এবার গাফেলের ঠিকানা কি উলাইকা হুমুল গাফিনুন হ্যাঁ কুরআন মুফাস্সিরু বাদু বাদা কুরআন একটা অংশ কি অংশকে করে তাফসির করে তাইলে বোঝা গেছে আমার ঈমান আমল ছাড়া কুকুর আমার থেকে ভালো ঈমান আমল ছাড়া শুয়োর আমার থেকে ভালো ইমান আমল ছাড়া হনুমান আমার থেকে ভালো আর ইমান আমলের পুজো যদি আল্লাহ দিয়ে দেয় তা আপনি হয়তো জিবরিদের চেয়েও ভালো আপনার সুযোগ আছে চেয়ে ভালো হওয়ার সুযোগ আপনার জন্য আছে আবার শহরের চেয়ে নিকৃষ্ট হওয়ার সুযোগ আছে আমার বোন আমরা যারা এখানে আছি যারা পৃথিবীতে আছে যারা দুনিয়া থেকে চলে গেছে যারা আসবে সকলেই আমরা চাই যে আমার দুনিয়া সুন্দর হোক আমার আখেরাত সুন্দর হোক আমাদের সকলের চাওয়া আমার দুনিয়া সুন্দর হয় আমার আখরাত সুন্দর আমাদের চাওয়ার বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই সকলেরই একে চাওয়া চাই বেঈমান হোক চাই ইমানওয়ালা হোক সকলেরই একই চাওয়া যে আমার দুনিয়া সুন্দর হোক আমার আখরাত সুন্দর হোক আল্লাহ তালা বেঈমানের জন্য আখরাত রাখেন নাই বেঈমানের জন্য জান্নাত রাখেন নাই এটা নিশ্চিত বিষয় বেঈমানের জন্য আখরাতে কোনো কিছু নাই এটা নিশ্চিত বিষয় আল্লাহ সিদ্ধান্ত। আল্লাহ বেঈমানদের কিছু কিছু ভালো তালা কর্মের ফলাফল পুরা পুরা তাদেরকে দুনিয়াতে দিয়ে দিবেন আর মৌমেনদের কিছু কিছু গুনাহের সাজা মোমেনদের কিছু গুনাহের সাজা আল্লাহ না করুক আল্লাহ তালা দুনিয়াতে দিয়ে দিবেন মোমেনদের সমস্ত ভালো কর্মের পুরস্কার আল্লাহ তালা আখরাতে দিবেন দুনিয়াতে কিছু দিবেন মোমেনদের সমস্ত গুনায়ের সাজা আল্লাহ তালা দুনিয়াতে নাউজ কিছু দিবেন আর আখরাতে হয়তো দিবেন অথবা মাফ করে দিবেন লেকিন কাফেরকে আখরাতে সাজা নিশ্চিত আর দুনিয়াতে তার ভালো কর্মের ফলাফল নিশ্চিত আল্লাহ তালার কাছে তিনটা শব্দ আছে ডিকশনারিতে তিনটা শব্দ আছে একটা হলো একটা হলো আল আদল একটা হল ফদল জুলুম মানে হলো যা পাওয়া তা না দেয়া আদল মানে হলো যতটুকু পাওয়ার ততটুকু দেওয়া আর ফজল মানে হলো যতটুকু পাওয়ার তার চেয়ে কুঁটি গুণে বেশি দেওয়া আল্লাহ তালা জুলুম করবেন না এটা আল্লাহর সিদ্ধান্ত আল্লাহ তালা জুলুম করবেন না এটা আল্লাহ সিদ্ধান্ত সমস্ত কাফের সাথে আল্লাহ তালা আদলের মামলা করবেন ইনসাফের মহামলা করবেন এটা আল্লাহ সিদ্ধান্ত সমস্ত মমিনের সাথে আল্লাহ তালা ফজলের মামলা করবেন এটা আল্লাহ তালা সিদ্ধান্ত আল্লাহ তালা কি দিবেন শুধুই ফজল করবেন ফজল মোমেনকে আল্লাহ তালা কি দিবেন শুধুই ফজল দিবেন আর কাফেরকে আদল দিবেন আদল জুলুম আল্লাহ কি করবেন জুলুম আল্লাহর ডিকশনারিতে নাই লা জুলুম আল্লাহ জুলুম নাই ইন্না আল্লাহ লাইসা বিযাল্লাম লিল আল্লাহ তাআলা জুলুম করবেন না তাইলে মুমিনের দুনিয়াতে কিছু কষ্ট হবে কেন মুমিনের কিছু কিছু গুনাহের সাজা আর কাফেরের দুনিয়াতে এত আমত কেন কাফেরের দুনিয়াতে কিছু কিছু ভালো ফলাফলের ফলাফল কাফেরের ভালো কর্মের ফলাফল কোথায় দুনিয়াতে মোমেনের গুনাহের সাজা কিছু কোথায় দুনিয়াতে আল্লাহ মাফ না করল আর মোমেনের জন্য রয়ে গেছে আখেরাতে বাকিটা শুধুই ইমান আমলের ফলাফল দুনিয়াতে যতটা শান্তি আর সুখ আছে এই প্রতিটা সুখ আর শান্তি মোমেনের ইমানের কারণে আসমান থেকে নাজিল হয় আর এটারই অংশ হিসাবে বেঈমানও সুখ পায় বেইমানও কি পায় প্রশ্ন তাহলে বেঈমান বেশি পাবে কেন মুমেনের তুলনায় বেঈমান বেশি পাবে কেন যেই কারণে দুলা বিয়ের দিনে দুলা কম খায় অন্যরা বেশি খায় এই সমস্ত আয়োজন দুলার জন্য খায় অল্প সমস্ত আয়োজন কনের জন্য খায় অল্প বিয়ের দিনে কনে বেশি খায় না অল্প খায় কনেকে কনে মা কি পরিমাণ বোঝা আছে মা তুই বাড়িতে যাবি ওই বাড়িতে কে কি খাওয়াবে কখন কি খাওয়াবে তুই ও বাড়িতে যাবি তাহলে বুঝায় আসাম দেয়া দুই লোকমা খাওয়া সে খাই তো খাবো না ভাল লাগে না কি অথচ আয়োজন কার জন্য বলেন ওর জন্য সমস্ত আয়োজন গরু জবাই করছে ওর জন্য সমস্ত আয়োজন ওকে ঘিরে লেকিন ও খায় না মমিনদের জন্যই সমস্ত আয়োজন লেকিন মমিন দুনিয়াতে কম খাবে আখরাতে পুরোটা খাবে এই জন্য আল্লাহর বরাদ্দ মোমিনের জন্য দুনিয়াতে কিছু কিছু আখরাতে সব কিছু কালকে ঢাকার কেন্দ্রীয় কমিটির বিএনপি এক নেতা উনি আমার সাথে ভাত খেতে বসছে বোঝা বলতেছে হুজুর মোমেনের জন্য দুনিয়াতে কিছু কিছু আখরাতে সব কিছু আমি বুঝলাম আমার কখনো বয়ান শুন না এটা রিপিট করছে কি বলতেছে আমারটা আমাকে ফেরত দিছে বুঝছেন না পরে আমারে বলতে হুজুর কোরআন শিব কে কে পড়বে আমি তুমি সেই আগে আমার আমাকে ফেরত দিলেন কাজী হুজুর কোরআন শিব কে কে পড়বে আমি তুমি সেই মুমিনের জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছেন আর কাফেরের জন্য দুনিয়া রেখে দিয়েছেন দুনিয়া সরাসরি কাফেরের জান্নাত আর দুনিয়া সরাসরি মুমিনের জন্য জেলখান জেলখানায় কিছু দেয় কিছু দেয় না খাবার না দিলে জেলখানা বাঁচবে জেলখানা উচিত ছিল খানাও না দেয়া কিন্তু খানা না দিলে তো সে বাঁচবে না সাজা পুরা করতে পারবে না এই জন্য কিছু খানা জেলখানা দেয় না দেয় না জেলখানা কিছু খানা যে কারণে দেয় মোমেনকে খানা দুনিয়াতে এই কারণে দেয় আর নয় মোমেনকে এক যাররাও খানা দিত না বলতো এখানে তুই খাবি কেন তুই ওখানে গিয়ে খাবি দুলায় দিন খায় না কেন কত আজকে খাবি কেন তুই বাকি জিন্দগি পুরা শাশুড়ি দেশি মুরগি যা আছে সব খাবি কি আজকে অন্যরা খাক আজকে অনুরাগ তাহলে আমরা কি কি শুনলাম বলেন ইমান ও আমল ইমান ও আমল এটা দিয়ে আমার আখরাত নিশ্চিত দুনিয়াতে কিছু দিবে আর বেঈমান বেঈমানের কুফুরিয়ার গুনাহের গুনাহের সাজা আখরাতে নিশ্চিত আর দুনিয়াতে তার ভালো কর্মের ফলাফল কিছু দিবে দুনিয়া এই জন্য ইটালির রোমে কোনো হাসপাতাল কোনো রোগী নাই ইটালির রোমে কোনো কি নাই বলেন সুইজারল্যান্ডে কোনো জেলখানায় কোনো আসামি নাই সুইজারল্যান্ডের পৃথিবীর এক দেশ সুইজারল্যান্ড যেখানে কোনো আসামি নেই এতটা অপরাধ যেখানে নাই অর্থাৎ সেখানে কোনো কি নাই সেখানে কয়েদ পুলিশ নাই কয়েদ পুলিশের ছুটি ওরা বাড়ি ঘরে থাকে ওরা মাসে মাসে বেতন তোলে প্রয়োজনে ডাকে তাইলে ওদের এত নিরাপত্তা এত নিশ্চয়তা এত সুন্দর জীবন কেন ওরা যে ওদের ভালো কর্মের ফলাফল পাবে জন্য ইটালিতে এত সুন্দর জীবন কেন যে আমার ভাই সিঙ্গাপুর ওদের এত সুন্দর জীবন কেন ওদের ভালো কর্মের ফলাফল আর আমাদের সমস্ত ভালো কর্মের ফলাফল আল্লাহ দিবেন আর কিছু দুনিয়াতে বলেই আমাদেরকে পানি পান করাচ্ছেন তাহলে দুনিয়া আমাদের জন্য জেলখানা তাহলে জেলখানায় সব দেয় না কিছু দেয় আর জান্নাত আমাদের জন্য শ্বশুরবাড়ি শ্বশুরবাড়িতে কিছু দেয় না বেশি করে দেয় বেশি করে কি ভাই আর বেইমানের জন্য দুনিয়া কি শ্বশুর বাড়ি বেইমানের জন্য দুনিয়া কি এখানে দুনিয়াতেই তাদের সব আর তাদের জন্য আখড়াতে কিছু না এই জন্য মা বন্ধু আপনার যারা আসছি একটাই সবক এটা হলো আমরা আমাদের ইমান আমল ঠিক আমরা আমাদের কি করব ইমান ছাড়া ওই মানুষটা এটা হু বহু এজ লাইক এ ডগ এজ লাইক এ ডগ হু কুকুর না না কুকুরের চেয়ে ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس أمي <applause> جهنم جنو كتو بنيتي لهم قلوب لا يفقهون بها إذا ديلاتي إذا دي لأ؟ بوتين إذا ديلاتي إذا ولهم آذان لا يسمعون بها إذا كانت رَشُنَّا ولهم أعين لا يبصرون بها إذا توكا زرادة هنا الشموس تو قافر.